বাংলাদেশের আকাশে বিমান চলাচলের ইতিহাসে অনেক সাফল্যের পাশাপাশি রয়েছে কিছু মর্মান্তিক দুর্ঘটনা। আজ আমরা জানব বাংলাদেশের বেসামরিক ও সামরিক বিমান দুর্ঘটনার গল্প, যা আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে আসা যাক সামরিক বিমান দুর্ঘটনার কথায়। বাংলাদেশের ইতিহাসে বেসামরিক বিমান দুর্ঘটনার সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে কিছু দুর্ঘটনা আমাদের মনে গভীর দাগ কেটেছে। 1970 তেজগাঁও দুর্ঘটনা। 1970 সালের 2রা ডিসেম্বর একটি ত্রাণবাহী কার্গো বিমান তেজগাঁও বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয়। এই বিমান সুইস রেড ক্রসের 27.5 টন শিশু খাদ্য বহন করছিল। খারাপ আবহাওয়া ও পাইলটের নিয়ন্ত্রণ হারানোর কারণে এই দুর্ঘটনা ঘটে। 1984 ফকার F-27 দুর্ঘটনা। 1984 সালের 5 আগস্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফকার F-27 Chittagong থেকে ঢাকায় আসার পথে জলাভূমিতে বিধ্বস্ত হয়। এটি ছিল বাংলাদেশের মাটিতে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। এই ঘটনায় 49 জন প্রাণ হারান। বিমানটির পাইলট ছিলেন কানিজ ফাতেমা রোকসানা, বাংলাদেশের প্রথম মহিলা বাণিজ্যিক পাইলট। 1997 ফ্লাইট BG 609। 1997 সালে ঢাকা থেকে সিলেট যাওয়ার পথে ফ্লাইট BG 609 ঘন কুয়াশার কারণে ধানক্ষেতে বিধ্বস্ত হয় এবং এটি ছিল একটি ফকার F-28 বিমান। সৌভাগ্যক্রমে কোনো প্রাণহানি হয়নি, তবে 17 জন আহত হন। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান দুর্ঘটনার ইতিহাসও উল্লেখযোগ্য। 1991 থেকে 2025 সাল পর্যন্ত 32টি বড় দুর্ঘটনা ঘটেছে। আসুন কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার দিকে নজর দিই। 1991 ঘূর্ণিঝড়ে ক্ষতি। 1991 সালের বিধ্বংসী ঘূর্ণিঝড়ে বিমান বাহিনীর প্রায় 80টি বিমান এবং 5টি মিল AI-17 helicopter ধ্বংস হয়। এটি ছিল বিমান বাহিনীর ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতি। 2018 F-7 BG দুর্ঘটনা। 2018 সালের 23 নভেম্বর টাঙ্গাইলে রকেট ফায়ারিং অনুশীলনের সময় একটি F-7 BG যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, পাইলট প্রাণ হারান। 2024 ইয়াক 130 দুর্ঘটনা। 2024 সালের 9 মে একটি ইয়াক 130 প্রশিক্ষণ বিমান চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। এতে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ অসীম জাওয়াদ নিহত হন। 21 জুলাই 2025, ঘড়ির কাঁটায় তখন দুপুর 1টা বেজে 12 মিনিট।
উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের নীল আকাশ হঠাৎই কাঁপিয়ে নামল মৃত্যুর বার্তা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7BGI অনুশীলন বিমান স্কুলের উপর আছড়ে পড়ল। মুহূর্তেই আগুনের লেলিহান শিখায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল ছোট ছোট স্বপ্নগুলো। নিভে গেল অগণিত কোমলমতি শিশু, শিক্ষক, অভিভাবক সহ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের প্রাণ। চারপাশে শুধু কান্না আর আর্তনাদ। মুহূর্তেই পাল্টে গেল সবকিছু। এই ক্ষত হয়তো কোনোদিনই শুকাবে না। আকাশের তারা হয়ে যারা হারিয়ে গেল, তারা আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে চিরকাল। বাংলাদেশের বিমান দুর্ঘটনার ইতিহাস আমাদের শেখায় নিরাপত্তা ও প্রশিক্ষণের গুরুত্ব। প্রতিটি দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের বিমান চলাচল ব্যবস্থাকে আরও উন্নত করার আহ্বান জানাই।